হ্যালো শিক্ষার্থীরা, তোমাদের আর Phrase নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আজ আমরা এমন এক জাদুকারী কৌশল শিখব যার মাধ্যমে শুধু একটি প্রশ্ন করেই তোমরা বাক্যের মধ্যে থাকা ফ্রেজকে সহজেই চিনতে পারবে। চলো Phrase চেনার সহজ উপায় আমরা দেখি। মনে রাখবে, ফ্রেজকে চেনা যায় মাত্র একটি প্রশ্ন করে। কাকে না সেটা ভার্বকে, অর্থাৎ ভার্বকে সেন্টেন্সের মধ্যে ভার্বকে একটি মাত্র প্রশ্ন করেই চেনা যাবে সেটি কি phrase. প্রথমে আমরা ফ্রেজের বেসিকটা মনে রাখি। মনে রাখবে, phrase হলো দুই বা তার বেশি শব্দের সমষ্টি। এর মধ্যে কিন্তু সাবজেক্ট ও ফাইনাইট ভার্ব একসাথে থাকে না। চলো আমরা প্রশ্ন করা শুরু করি। Trick 1, noun phrase. প্রথমে আমাদের সেন্টেন্স থেকে ভার্বটিকে খুঁজে বার করতে হবে। সেই ভার্বটিকে কি বা কে দিয়ে প্রশ্ন করতে হবে। ঠিক আছে, মনে থাকবে? তাহলে চলো আমরা একটা এক্সাম্পল মারফত দেখে নিই। I like the very sweet mangoes. দেখো এই সেন্টেন্সে আমাদের ভার্ব হলো লাইক। আমরা এই লাইককে কি দিয়ে প্রশ্ন করব? ঠিক আছে, অর্থাৎ আমি কি পছন্দ করি। দেখো উত্তর এলো the very sweet mangoes. বোঝা গেল? তাহলে এটা হলো আমাদের noun phrase. তাহলে মাথায় রাখবে যে সেন্টেন্সের মধ্যে প্রথমে আমাকে ভার্বটি বার করতে হবে, সেই ভার্বটিকে কি দিয়ে প্রশ্ন করতে হবে। ঠিক আছে, চলো আমরা 2 নম্বর ট্রিকে আসি। 2 নম্বর ট্রিক হলো adjective phrase. এইখানে মনে রাখবে আমরা তো সবেই ভার্বকে কোশ্চেন করব, কিন্তু এইখানে নাউনকে খুঁজে বার করে নাউনকে প্রশ্ন করতে হবে। নাউনকে প্রশ্ন করে যেই উত্তরটি পাওয়া যাবে সেটি হবে adjective phrase. চলো আমরা একটা এক্সাম্পল মারফত দেখে নিই। The girl with the blue dress is my sister. দেখো এইখানে the girl, এই দ্য গার্লটি হলো নাউন। এটিকে আমরা প্রশ্ন করব মেয়েটি কেমন, উত্তর আসছে উইথ the blue dress. ঠিক আছে, তাহলে কি এলো? নীল পোশাক পরিহিতা মেয়েটি। বোঝা গেল? তাহলে দা গার্লকে যদি আমরা কেমন, মেয়েটি কেমন, যদি উত্তর এলো মেয়েটি নীল ড্রেস পরিহিতা। বেশ, চলো নেক্সট আসি adverb phrase. ভার্বকে প্রশ্ন করবে কখন, কোথায় বা কিভাবে। মনে থাকবে, ভার্বকে প্রশ্ন করবো আমরা কোথায়, কখন, কিভাবে। চলো আমরা এক্সাম্পল মারফত দেখে নিই। He runs at a very high speed, মানে সে দৌড়ায় খুব জোরে। দেখো ভার্ব কি রয়েছে? ভার্ব রয়েছে এখানে রানস। আমরা ভার্বটিকে প্রশ্ন করি কিভাবে। দেখো এখানে কিভাবে প্রশ্ন করাতে উত্তর আসছে at a very high speed. কিভাবে না খুব দ্রুত।
ঠিক আছে, তাহলে মাথায় থাকে যেন যে ভার্বকে আমরা কিভাবে প্রশ্ন করে পেলাম adverb phrase. ঠিক আছে, আমরা এখানে নাউন, অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব যেগুলো খুব ইম্পর্টেন্ট সেই শিখলাম।
এইরকমই আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।